চেষ্টা সবসময় থাকে, তবে রিজিক সবসময় একরকম থাকে না। শনিবার এশিয়া কাপের সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ, আর তাতে বড় অবদান তরুণ ক্রিকেটার তাওহীদ হৃদয়ের, যিনি ব্যাট হাতে কঠিন সময় পার করার পর জবাবটাও দিয়েছেন ব্যাট হাতে। তবে শুধু ব্যাটেই নয়, মুখও খুলেছেন ম্যাচ শেষে। বাংলাদেশ দলের মিডল অর্ডারের আস্থাভাজন খেলোয়াড় Tawhid Hridoy 2023-এ অভিষেকের পর থেকেই জাতীয় দলে খেলছেন ধারাবাহিকভাবে। তবে সাম্প্রতিক সময় রান পাচ্ছিলেন না ব্যাটে। নিন্দুক থেকে গণমাধ্যম সবাই সরগরম এই ব্যাটারকে নিয়ে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের প্রথম মহা গুরুত্বপূর্ণ ম্যাচটিতে ব্যাট হাতে ছিলেন উজ্জ্বল, দলকে বিছিয়ে দিয়েছেন জয়ের পথ। ম্যাচ শেষে মুস্তাফিজুর রহমান ও সাইফ হাসানকে নিয়ে বেশি মাতামাতি হলেও হৃদয়ের অবদানও আড়াল করার উপায় নেই। গভীর রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি আবেগঘন স্ট্যাটাস দিয়ে সব প্রশ্নের জন্য জবাব দিলেন Tawhid Hridoy. সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি লিখেছেন, চেষ্টা সবসময় থাকে, কিন্তু ভাগ্য ও রিজিক হয়তো সবসময় একরকম থাকে না। বাংলাদেশের জন্য খেলি, তাই নিজের সর্বোচ্চ এবং সর্বশেষটুকু দিয়ে হলেও মাঠে লড়াই করতে প্রতিজ্ঞাবদ্ধ। এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচ থেকেই সব ম্যাচে নিয়মিত সুযোগ পাচ্ছিলেন এই ডানহাতি ব্যাটার, কিন্তু পারফরমেন্স ভালো ছিল না বলে তাকে একাদশে রাখা নিয়ে অনেকেই ছিলেন নাখোশ। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ শেষে হৃদয় নিজেও নিজের ব্যর্থতা স্বীকার করেন। সাংবাদিকদের জানান, নিজের সর্বোচ্চটা দিয়েই ভালো খেলার চেষ্টা করছেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ ছিল হৃদয়ের জন্য অগ্নি পরীক্ষা। সেই অগ্নি পরীক্ষায় হৃদয় উতরে গেছেন ভালোভাবেই, প্রমাণ দিয়েছেন কেন তিনি সম্ভাবনাময়ীদের একজন। হার্ষা ভোগলের মতো কিংবদন্তিও করেছেন হৃদয়ের প্রশংসা। চাপের মুখে 4 নম্বরে ব্যাট করতে নেমে মাত্র 37 বলে 156.75 স্ট্রাইক রেটে খেলেন 58 রানের ইনিংস, হাঁকান 4টি চার ও 2টি ছক্কা। সাইফ হাসানের চেয়েও বিধ্বংসী ছিলেন তিনি। ম্যাচে বাংলাদেশের এমন ব্যাটারদের মধ্যে সবচেয়ে ভালো স্ট্রাইক রেট ছিল তার। হৃদয় বিশ্বাস করেন, রিজিকে যা লেখা আছে তা যেভাবেই হোক আসবে, এমনকি তা পারফরমেন্স হলেও। তাই নিজের কাজটাই করে যান আপন মনে, দলের জন্য নিজেকে নিংড়ে দেওয়া চেষ্টা করা সর্বোচ্চটা। Siam Chowdhury, BDCricTime.